পুরুষদের দেখা যাচ্ছে বেসিক্যালি আপনি যদি কিছু লোকের সঙ্গে ইয়ং বয়সের বা যারা আফটার 30-35-এর পর এইরকম বয়সের কোনো ছেলেদের সঙ্গে পুরুষের সঙ্গে কথা বলে দেখা যাবে তারা বিয়ের প্রতি অনীহা প্রকাশ করছে।
কেন?
তার একটাই কারণ, সে ভাবছে আজকে আমি বিয়ে করব, বিয়ে করার পর তার সঙ্গে যে সংসার করতে যাব, সংসার করার পর আমার কোনো সিকিউরিটি নেই যে কদিন বাদে বা এক মাস বা এক বছর পর আমাকে 498-এর কেসে সে আমাকে ফাঁসাবে না।
হ্যাঁ,
এই তার বিশ্বাসযোগ্যতা সে এখনো পর্যন্ত অর্জন করতে পারছে না বলে অনেকে সে বিবাহিত জীবন থেকে সে বিবাহ দিন থেকে ফিরে আসছে। কোর্টে গেলে দেখতে পাবেন যত না পারিবারিক ক্ষেত্রে টাইটেল স্যুট মামলা হয় তার চেয়ে বেশি মামলা হয় আপনার হচ্ছে 498 কেসে। কারণ 498 কেসে হলে পুলিশ প্রশাসন এর মধ্যে আছে, পুলিশ প্রশাসন কোনো রকমভাবে চেকই করে না যে তিনি যে কমপ্লেনটা করতে আসে। ইভেন যদি কোনো অ্যাডভোকেট যদি তার স্বামী হয়, সেই অ্যাডভোকেটের স্বামীর এগেনস্টে যদি সে মামলা করতে যায়, পুলিশ তৎক্ষণাৎ তার এফআইআরটা গ্রহণ করে, তার কমপ্লেনটাকে লজ করে। কিন্তু তিনি দেখেন না যে তিনি একজন অ্যাডভোকেট, তিনি একজন আইনি পরিষেবা দেন, তার ক্ষেত্রে এই অপরাধটা নেওয়াটা, এই কমপ্লেনটা নেওয়াটা কতটা গ্রহণযোগ্য, তার আগে বিচার্য বিষয় তিনি দেখেন না।
নমস্কার, আমি শঙ্কু সাঁতরা রয়েছে আপনাদের সঙ্গে indinews24 থেকে। আমরা না প্রায় ওই নির্যাতিতা পুরুষদের নিয়ে অনেক কিছুই বলি, তবে আজকে আমার সঙ্গে এক আইনজীবীকে পেয়েছি, সঞ্জয় সরকার। ইনিও কিন্তু ভুক্তভোগী, ইনিও কিন্তু নির্যাতিত পুরুষ। সঞ্জয়বাবু, যদি বলেন, সঞ্জয়বাবু, আমি একটা জিনিস লক্ষ্য করছি রিসেন্ট, যে যত 498-এর মামলা হচ্ছে বেশিরভাগটা কিন্তু মিথ্যে।
সাজানো
এই যে মিথ্যে অভিযোগ, এবং সেই অভিযোগগুলো না কোনো সারবত্তা নেই, জানেন তো, মানে
না, কিচ্ছু নেই। এগুলো হচ্ছে বেসিক্যালি একটা কোনো কমপ্লেন কোনো রকমভাবে তার নির্দিষ্ট মাত্রায় যাচাই করা হয় না।
হ্যাঁ,
কমপ্লেন কোনো একটা মহিলা তার কোনো রকম ইচ্ছা হলো আজকে পুরুষের সঙ্গে তার থাকার, অনেকবার খুব ভালো তার সম্পর্ক, খুব ভালোভাবে তার চলছে, হঠাৎ কোনো একটা কারণে তিনি পুরুষের কাছে একটা কোনো জিনিস দাবি করলেন, সেই দাবিটা তিনি পূরণ করতে অপারগ, সঙ্গে সঙ্গে তিনি চলে গেলেন 498 থানাতে গেলেন, থানাতে কমপ্লেন একটা লঞ্চ করলেন। সেই কমপ্লেনের সত্যতা যাচাই করা হলো না যে আদৌ সেই কমপ্লেনটা সত্যি কিনা, তিনি সত্যি করে ভুক্তভোগী কিনা বা তিনি পুরুষ দ্বারা নির্যাতিত কিনা, সেটা কোনো রকমভাবে জানা গেল না। সেই কমপ্লেনটা লঞ্চ করা হয়ে গেল। এই কমপ্লেনের এগেনস্টে তাকে 41-এর নোটিশ পাঠানো হলো পুরোনো আইপিএসসি অনুযায়ী। এবার নোটিশ করার পর তাকে দেখা করা করতে বলা হলো, দেখা করার পর তাকে প্রমাণ জমা করতে হবে যে আপনার এই এই এগেনস্টে কমপ্লেন করেছে, আপনি এই এই জিনিসগুলো বলুন। এরপর দেখা গেল পরবর্তীকালে যখন এটা কেস প্রসিডিংয়ে যখন গেল, তাকে বেল নিতে হলো, জামিন নেওয়ার পর তারপর যে কন্টিনিউশন যখন চলছে তখন দেখা গেল যে এই মামলার সঙ্গে কোনো রকমভাবে যুক্ত নয়, মামলাটা পরবর্তী আকারে হয়তো বেকসুরভাবে তিনি খালাস হয়ে গেলেন বা সেই কেসটা ধামাচাপা পড়ে গেল।
আচ্ছা ঠিকই আছে, কিন্তু আপনি এ পর্যন্ত কি এরকম দেখেছেন যে কেন এই অভিযোগগুলো হয়? যে অভিযোগগুলো মানে ছেলে খেলার একটা অভিযোগ।
না, এই অভিযোগগুলো আজকালকার দেখবেন অনেকের পুরুষদের দেখা যাচ্ছে, বেসিক্যালি আপনি যদি কিছু লোকের সঙ্গে ইয়ং বয়সের বা যারা আফটার 30-35-এর পর এইরকম বয়সের কোনো ছেলেদের সঙ্গে পুরুষের সঙ্গে কথা বলে দেখা যাবে তারা বিয়ের প্রতি অনীহা প্রকাশ করছে।
কেন?
তার একটাই কারণ, সে ভাবছে আমি বিয়ে করব, বিয়ে করার পর তার সঙ্গে যে সংসার করতে যাব, সংসার করার পর আমার কোনো সিকিউরিটি নেই যে কদিন বাদে বা এক মাস বা এক বছর পর আমাকে 498-এর কেসে সে আমাকে ফাঁসাবে না।
হ্যাঁ,
এই তার বিশ্বাসযোগ্যতা সে এখনো পর্যন্ত অর্জন করতে পারছে না বলে অনেকে সে বিবাহিত জীবন থেকে সে বিবাহ দিন থেকে ফিরে আসছে। তারা বিবাহ করতে যায়, তারা ভাবছে যে না, এরকমভাবে নিঃসঙ্গভাবে একা চলবো, যতদিন পর্যন্ত বাবা মা আছে বাবা মাকে নিয়ে চলবো, তারপরে দরকার পড়লে বৃদ্ধাশ্রমে চলে যাবো, তাও ভালো, অন্তত আমার বাবা মাকে কোনো রকমভাবে হ্যাকেল করতে হবে না বা কোনো রকম হ্যাপাজেটের মধ্যে যেতে হবে না, আইন আনন্দ কোনো রকমভাবে কোনো কিছু যাতে না হয়। তো সবাই চায় তার বাবা মা তার কাছে সবার মাথার ওপর, সে বাবা মা কোনো কারণে যাতে দূষিত হয় বা বাবা মাকে কোনো রকমভাবে থানা পুলিশ এই কোর্ট কাচারির মধ্যে পড়তে হয়, কোনো ছেলে সেভাবে জিনিসটা পছন্দ করে না।
এটা থেকে এড়িয়ে চলতে গেলে মানে কি করা যেতে পারে, কি করা উচিত?
এখান থেকে এড়িয়ে চলার মূল্য হচ্ছে, প্রথম কথা বিষয়টা বুঝতে হবে, ভালোবাসা ওই পার্কে বসে কদিন ধরে বাদাম খেলাম আর পরবর্তীকালে তারপরে গিয়ে তার সঙ্গে সংসার করলাম, এই জিনিসটা নয়। একে অপরের প্রতি ছেলে এবং পুরুষের সঙ্গে যদি তাদের যদি মনের মিলটা না থাকে, শারীরিক সম্পর্কটা কোনো ব্যাপার নয়। শারীরিক সম্পর্কের জন্য আগে লোকে ঝাঁপিয়ে পড়তো, শারীরিক সম্পর্ক হতো, তারপরে সেখান থেকে বেরিয়ে চলে যেত। এখানে তখন মহিলারা নির্যাতিত হতো, এটা ঠিক। কিন্তু এখন যেটা হচ্ছে, এখন হচ্ছে চানাচুর বাদামের মতো হয়েছে, খাও ঠোঙা ফেলে দাও। আজকে একটা পুরুষ সঙ্গে একটা সম্পর্ক তৈরি করলো, সম্পর্ক তৈরি হওয়া কদিন ধরে তারা প্রেম করলো, পার্কে ঘুরলো, এখানে ওখানে সিনেমা দেখলো, তারপরে তাকে বললো যে কবে বিয়ে করবে। বিয়ে করা হলো, বিয়ে করার পর কদিন সংসার করলো, সংসার করার পর দেখলো তার মানি ব্যাগটা আস্তে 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 সরু হচ্ছে, যেই সরু হচ্ছে অন্য যে মানি ব্যাগটা, স্বামীর মানি ব্যাগটা যেই সরু হচ্ছে, অন্য কোনো মানি ব্যাগটা যেখানে মোটা আছে সেই মানি ব্যাগের দিকে আকৃষ্ট হলো, হওয়ার পর মহিলা আকৃষ্ট হওয়ার পর সেই স্ত্রী আকৃষ্ট হওয়ার পর সেই স্বামীকে তার নানান রকমভাবে চলছে দেখে তুমি আমাকে ডিভোর্স দাও, না দিলে আমি এই করবো ওই করবো সুসাইড করবো, এরকম নানান রকমভাবে তাকে ব্যতিব্যস্ত করে তার মাথাটাকে পুরো একদম উল্টো পথে চালনা করে সে কাজের দিক থেকেও দূরে সরে যাচ্ছে, সে সংসারে ভালো মতোভাবে সে খাওয়া দাওয়া করাতে পারছে না, বাবা মায়ের প্রতি যত্ন নিতে পারছে না।
মানে স্বামীর স্বামী কে কে মানে স্ত্রী স্ত্রী
এর পরবর্তীকালে দেখা যায় সে তাকে ছেড়ে দিয়ে অন্যজনের সঙ্গে চলে গেল। এইরকমভাবে এটা চলছে। এবং কিছু শ্রেণীর আছে বাবা মার, আমি একটা মানে ঘটনাটা আমার হচ্ছে শোনা, যদিও এটা বাস্তবতা আমি কিন্তু জানি না, এরকম হচ্ছে যে একটা পরিবারের নাকি তিনটে সন্তান ছিল একটা ভদ্রমহিলা, এবং সেই তার বাবা একটা কোম্পানিতে কাজ করতো, কোম্পানির কাজ চলে যাওয়ার পর সেই ভদ্রমহিলা এবং তার বাবা দুজনে মিলে তার মেয়ের বিয়ে দিয়েছে। তার বিয়ে দেওয়ার পর প্রথম কাজ হচ্ছে, বিয়ে দেওয়ার পর প্রথম যে বিয়ে দিয়েছে, বিয়ে দেওয়ার পর এক বছর পর মা তাকে গিয়ে শ্বশুরবাড়িতে গিয়ে তাকে নানান রকমভাবে মেয়েকে বোঝানোর পর সেখান থেকে ডিভোর্স দিয়েছে। ডিভোর্স দেওয়ার পর মেয়ের শ্বশুরবাড়িতে গিয়ে ডিভোর্স দিয়েছে।
মেয়ের শ্বশুরবাড়িতে
ডিভোর্স দেওয়ার পর একটা এককালীন লামসাম একটা টাকা নিয়েছে, নেওয়ার পর আবার একটি মেয়ের সঙ্গে, আবার একটি ছেলের সঙ্গে তার বিয়ে দিয়েছে, আবার মেয়েকে বিয়ে দিয়েছে।
মেয়েকে
বিয়ের পর আবার সেখান থেকে বিয়ে। এবার পরবর্তীকালে জানা গেল নাকি উনি যে এই লামসাম যে টাকাটা যে ছেলের কাছ থেকে নিয়ে আসতো, যে জামাইয়ের কাছ থেকে নিয়ে আসতো, বিভিন্ন জামাইয়ের কাছ থেকে নিয়ে আসার পর সেটা নাকি তিনি ব্যাংকে বা কোনো জায়গায় ফিক্সড করে তার ইন্টারেস্টের পয়সায় নাকি তাদের সংসার চলতো। মানে এটা ওয়ান টাইপস অফ ব্যবসা।
কি মানে কি বলছেন, এটা তো
এরকম এরকম অনেক ঘটনা আছে যেগুলো সবকিছু মিডিয়াতে আসে না বা সবকিছু প্রকাশ্যে আসে না। অনেক যখন আমরা এরকম কোর্টের মাধ্যমে আমরা যখন সকলের সঙ্গে সম্পর্ক করি বা সকলের সঙ্গে যখন আলাপ আলোচনা, তখন আলাপ আলোচনার মধ্যে এরকম ঘটনা ঘটে আসে। আপনারা দেখবেন যে জিনিসটা সবচেয়ে ব্যতিক্রম, যে আমাদের যখন যে ডিভোর্স বা এই যে 498 মামলা হয়, এটা উচ্চ শ্রেণী এবং অতি উচ্চ শ্রেণী ঘরে, যেখানে নিম্ন এবং একদম নিম্নবর্তী যেখানে আছে সেই পরিবারে কিন্তু কোনো রকমভাবে 498 আসে না। আপনি শুধু আজকে দেখুন, যদি একটা ঠেলাওয়ালা সে মদ খেয়ে এসছে, বউকে দুর্দান্তভাবে পেটাচ্ছে, মাথা ফাটিয়ে দিয়েছে, গা হাত পা ফুলিয়ে দিয়েছে, সেই ভদ্রমহিলাকে আপনি গিয়ে বলুন যে একটা 498 করতে, করবে না।
সেখানে শুধু ছাড়ঝাড়ি হয়।
বলে না, আমার স্বামী যখন মদ খায় তখন একটু এরকম হয়, কিন্তু আমার স্বামী খুব ভালোবাসে।
বাহ,
কিন্তু আপনি দেখুন যে গাড়িতে করে একটা স্যুট বুট পরে একটা ভদ্রলোক নামছেন, নামার পর সেই বাড়িতে যখন যাচ্ছেন ঘরের পর, তারপরে বললো এটা নিয়ে আসুনি, ওটা নিয়ে আসুনি, এই জায়গায় যাবো, আজকে এখানে যাবো, যেতে পারবো না, ঠিক আছে, কদিন বাদেই তার 498 করলো। এই 498টা কিন্তু উচ্চ শ্রেণীর ঘরের কিন্তু বেশি প্রাধান্য পায়। এটা কিন্তু নিম্ন বা মধ্য নিম্নবর্তী একদম এরা 498টাকে চলে না। তারা জানে আমার সঙ্গে স্বামীর যখন আমার সঙ্গে বিয়ে হয়েছে, স্বামী আমাকে যেরকমভাবে যে অবস্থায় রাখবে সেই অবস্থায় থাকবো, তার জন্য সেখানে পয়সাটা ম্যাটার করে না। কিন্তু উচ্চবৃত্ত যাদের শ্রেণীতে আছে তাদের কিন্তু পয়সাটাই ফ্যাক্টর, তারা কিন্তু পয়সাটাই চায়। এই পয়সা যদি পায় আবার পরবর্তীকালে আর একটা ফ্ল্যাট বা কোনো কিছু কিনতে পারবে। এইরকমভাবে তাদের নিজস্ব জীবনদান হচ্ছে টোটালি। এইরকমভাবে করার ফলে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে টোটাল ছেলেরা নিঃসঙ্গ হয়ে যাচ্ছে, একাকিত্ব ভোগ করছে, কিন্তু মহিলারা বিন্দাসভাবে ঘুরে বেড়াচ্ছে।
মানে এই যে আপনার কাছ থেকে যে তথ্যটা পাচ্ছি আমরা, সেই তথ্যটা কিন্তু বড় ভয়ঙ্কর যে রোজগারের একটা সোর্স হিসাবে নেওয়া হচ্ছে।
হুম হুম এখন সোর্স হচ্ছে এটা
কিন্তু আপনি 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 কি ভেবে দেখেছেন যে ছেলেটার কাছ থেকে নেওয়া হলো কিংবা যে লোকটার কাছ থেকে নেওয়া হলো তার রোজগার কিংবা তার ক্যাপিটাল কতটা শেষ হলো?
না, সেটা দেখা হয় না তো। সেই কারণে এমনই আমাদের আইনের ব্যবস্থা। আজকে আইনের একটা ছেলে একটা মেয়ে যদি সে বিয়ে করার পর স্বামীর সঙ্গে কোনো রকমভাবে রইল না, 1 বছর 2 বছর সে অন্য কোনো স্টেটে চলে গেল, সেখানে গিয়ে আবার কারো একজনকে বিয়ে করলো, বিয়ে করার পর সেখান থেকে আবার সে চলে এলো, এসে কলকাতা আবারও অন্য একজনকে বিয়ে করলো। কিন্তু যখন সে মামলা করতে যাবে সেখানে কিন্তু যে কোনো পুরুষের ক্ষেত্রে সে কিন্তু 498 অ্যাপ্লিকেবল, তাকে করতে পারে। কিন্তু সেই ছেলে যদি কোনো কারণে যদি সম্পত্তির অধিকার হয়, তা কিন্তু সেখানে প্রথম বউ পাবে, দ্বিতীয় কোনো বউয়ের কোনো স্থান নেই। তাহলে এটা কিরকম ভাবে হলো যে সে মেয়ের কাছে সব রকম সুবিধা দেওয়া হলো, সে যাকে খুশি যার নামে খুশি একটার বেশি দুটো বিয়ে করতে পারে, সব কিছু কথা, সেই বিয়েটা কিন্তু আইন স্বীকৃত, কারণ কেউ জানতে পারছে না। কিন্তু ছেলে যদি একটা বিয়ে করার পর দ্বিতীয় যদি তাকে ডিভোর্স না দিয়ে আর একটা যদি বিয়ে করে, সেটা আইনত অপরাধ। সেই অপরাধটা কেন? তাহলে একটা মেয়ের ক্ষেত্রে এটা নয় কেন? মেয়ে যখন একটা বিয়ে করার পর পালিয়ে যাচ্ছে, গিয়ে অন্য কোনো জায়গায় গা ঢাকা দিয়ে থাকার পর বছর দুয়েকের পর আরেকটা যখন বিয়ে করছে, সেই বিয়েটা যখন বৈধ হচ্ছে, সেই বিয়েটা সবকিছু ঠিক আছে, আর অন্য বিয়েটা তার ছেলে যদি এটা করে তাহলে অপরাধ। তাহলে এটার মধ্যে এদিকে আমরা বলি পুরুষ এবং নারী দুটো সমান, তো সমানটা কোনখানে? এখানে তো আজকালকার দিনে যেটা নারীরা যেটা আগে বলতো যে আমরা তার পুরুষের দ্বারা শোষিত বা বঞ্চিত, কিন্তু এখন দেখা যাচ্ছে যে নারীদের দ্বারা পুরুষরা বঞ্চিত এবং শোষিত, এবং এমন পরিবার দেখা যাচ্ছে পরিবারগুলোকে ডিস্ট্রয় হয়ে যাচ্ছে শুধু এই মহিলাদের জন্য। কিছু উচ্ছিষ্ট মহিলা, উচ্চাকাঙ্ক্ষী মহিলা, যারা সংসারের নাম করে ছলনা করে অর্থ রোজগার করা তাদের মেন উদ্দেশ্য। এই সব মহিলাদের জন্য বিগত প্রত্যেক কটা সংসারে ভাঙন হয়েছে। আজকে কোর্টে গেলে দেখতে পাবেন যত না পারিবারিক ক্ষেত্রে টাইটেল স্যুট মামলা হয়, তার চেয়ে বেশি মামলা হয় আপনার হচ্ছে 498 কেসে। কারণ 498 কেসে হলে পুলিশ প্রশাসন এর মধ্যে আছে, পুলিশ প্রশাসন কোনো রকমভাবে চেকই করে না যে তিনি যে কমপ্লেনটা করতেছে। ইভেন যদি কোনো অ্যাডভোকেট যদি তার স্বামী হয়, সেই অ্যাডভোকেটের স্বামীর এগেনস্টে যদি সে মামলা করতে যায়, পুলিশ তৎক্ষণাৎ তার এফআইআরটা গ্রহণ করে, তার কমপ্লেনটাকে লজ করে। কিন্তু তিনি দেখেন না যে তিনি একজন অ্যাডভোকেট, তিনি একজন আইনি পরিষেবা দেন, তার ক্ষেত্রে এই অপরাধটা নেওয়াটা, এই কমপ্লেনটা নেওয়াটা কতটা গ্রহণযোগ্য, তার আগে বিচার্য বিষয় তিনি দেখেন না। এইরকমভাবে প্রত্যেক কটা পরিবার ধ্বংসের মূলে হচ্ছে এই 498। তো 498 যতক্ষণ না পর্যন্ত কোনো রকমভাবে আরও সুপ্রিম কোর্টের দ্বারা অনেক মডিফাই হয়েছে এবং আরও যত মডিফাই যত না হবে ততক্ষণ পর্যন্ত পুরুষরা কিন্তু সব কিছু করার মধ্যে একটাই ভয় দূর থাকবে, আজকে আমার সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্ক খুব মধুর, কিন্তু বলতে পারবো না আজ থেকে 2 বছর পর আমার এগেনস্টে কোনো রকম 498 হবে কিনা, বা আমার বাবা মাকে জেল খাটতে হবে কিনা, বা আমার হচ্ছে চাকরি যাবে কিনা, বা আমার হচ্ছে সম্পূর্ণ সম্পত্তির অধিকার হবে কিনা, এরকম কোনো কিছু ভাবতে পারছে না।
মডিফাই। একদম একদম ওনার কথা ধরেই আমি যেটা বলি যে বহু পুরুষ রয়েছেন, আস্তে আস্তে যা হচ্ছে তারা প্রত্যেকেই ভাবেন যে আমি যে রোজগার করছি, আমার স্ত্রী আমার ছেলে তাদের নিয়ে চিরজীবন থাকতে পারবো তো, না আমার স্ত্রী অনেকটা নিয়ে পালিয়ে যাবে। ওই যে বললাম না, যদি ধান্দাবাজ কোনো স্ত্রী থাকে তারা কিন্তু একটা ধান্দা করে নিঃশেষ করে দিয়ে চলে যেতে পারে। তবে এই ধরনের নানা ইনফরমেশন নিয়ে আসবো, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে।